মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর বড়ডাঙ্গা বাসস্ট্যান্ডের কাছে নতুন খাবারের দোকান মামা ভাগ্নে দোকানের শুভ উদ্বোধন হলো। এই দোকানটি স্থানীয় বাসিন্দাদের জন্য স্বাদের নতুন ঠিকানা হয়ে উঠেছে। এখন আর বর্ধমান বা কাটোয়া যেতে হবে না, মামা ভাগ্নে দোকানে মিলবে আসল স্বাদের ডালপুরি। এই দোকানে স্বাদের পাশাপাশি দামেও থাকছে চমক। এক পিস ডালপুরি মাত্র সাত টাকা, তিন পিস ডালপুরির দাম মাত্র কুড়ি টাকা। এছাড়াও চা, চপ, বেকনি, ঘুগনি ও মুড়ির দাম যথাক্রমে পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত। কম দামে সুস্বাদু খাবার পেয়ে স্থানীয়রা বেশ খুশি। দোকানের মালিক সন্দীপ এবং বিশ্বজিৎ জানিয়েছেন, এই দোকানে তিনজন কর্মী রয়েছেন, যারা গুণমান বজায় রেখে দ্রুত পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন। আগামী দিনে নতুন ধরনের খাবার পরিবেশনের পরিকল্পনাও রয়েছে বলে জানান তারা। যোগাযোগ six two nine six six one eight zero five four অথবা eight six seven zero zero four nine four two nine number. ঠিকানা বড়ডাঙ্গা, পাটুলি, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। স্থানীয় বাসিন্দারা মনে করছেন এই দোকানটি খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে উঠবে এবং আশেপাশের এলাকায় খাবারের একটি নির্ভরযোগ্য গন্তব্য হয়ে উঠবে।
কি দোকান চালু হলো?
হ্যাঁ নমস্কার, আমি সন্দীপ, আমি হচ্ছি ভাগ্নে আর এটা হচ্ছে আমার মামা। তো আজকে আমরা বড়ডাঙ্গাতে বাস স্ট্যান্ডে আমাদের স্বপ্নের দোকান আজ থেকে শুরু করলাম। আমাদের দোকানে ডালপুরি, চপ, বেগনি, চা যাবতীয় সরঞ্জাম আমাদের এই দোকানে পাওয়া যাচ্ছে। আর
আহ, ক- কটা পর্যন্ত দোকান খোলা থাকবে?
আমাদের দোকানের টাইম হচ্ছে সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
আহ, বিকালের টাইমে কী কী রাখছেন?
বিকেলের টাইমে থাকছে চা থাকছে, চপ থাকছে, বেগনি থাকছে, ঘুগনি থাকছে।
ঘুগনি।
আগামী দিনে আরও আইটেম বাড়বে নাকি?
অবশ্যই ভবিষ্যতে আরও আইটেম বানানোর ইচ্ছে আছে আমার।
অবশ্যই।
এখন দেখালাম প্লাস্টিক, এখনও মাটির ভাঁড়ও পরে রাখার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই অবশ্যই
চা চাও কি ভ্যারাইটিস চা হবে আগামী দিনে?
অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ।
এটা জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে Bardanga bus stand,
Patuli road নাকি?
Patuli road.
তো আর কি উদ্বোধন হলো দোকান?
হ্যাঁ নমস্কার, আমি মামা মানে বিশ্বজিৎ ব্যানার্জি। এইখানে বাস স্ট্যান্ড হচ্ছে Bardanga bus stand, Patuli road. এখানে আমরা আমাদের ডালপুরি, চপ, বেগনি, চা, ঘুগনি এই আইটেমগুলো প্রথম স্টার্টিং করেছি। পরে আরও অনেক কিছু বাড়ানোর চেষ্টা করব অবশ্যই। আর আমরা এখানে তিনজন মিলে থাকছি। এটা আমার দিদি, এটা আমার ভাগ্নে।
বলছি এই ভাই, এই চিন্তা ভাবনা কেন এই দোকানটা?
এই চিন্তা ভাবনা বলতে ধরুন ভাগ্নেকে তো একটা কিছু করে দিতেই হবে চাকরি বাকরি না হলে, তাই এইটাই একটা সুযোগ করে নিলাম। আমিও খুব একটা তেমন কিছু করতাম না, ওই একটা কিছু টিউশনি ফিউশনি করতাম।
তা এই সুযোগে আমি ভাগ্নেকে নিয়ে একসঙ্গে ব্যবসা।
ব্যবসাটাই নামলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ব্যানার্জি,
বাড়ি?
বাড়ি পাটুলি।
পাটুলি থেকে বড়ডাঙ্গায়,
আমার বাড়ি পাটুলি নারায়ণপুর ভট্টাচার্যপাড়া।
ওইখান থেকে বড়ডাঙ্গায় এলেন।
ওইখান থেকে আমার বাড়ি বাড়ি থেকে এই দোকানটার দূরত্ব সাড়ে চার কিলোমিটার।
গ্রাম এলাকায়, তাই গ্রাম এলাকায় দোকানটা করলেন
হ্যাঁ হ্যাঁ
গ্রামের মানুষদের পরিষেবা দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
তবে ইচ্ছা ছিল পাটুলি স্টেশন বাজারে করার, কিন্তু পাটুলি স্টেশন বাজারে ঘর পাইনি বলে ওখানে হয়ে ওঠেনি।
হয়ে ওঠেনি, ওখানে হয়ে ওঠেনি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ব্যানার্জি।
তো আপনার ভাই দোকান করে, আপনার ছেলেও দোকানের সঙ্গে আছে, আপনিও দেখছেন সহযোগিতা করছেন, কেমন লাগছে এই কাজ?
হুম। আমার তো খুবই ভালো লাগছে, যাতে আমি ওদেরকে সাথে ওদের সঙ্গে নিয়ে সব কিছু সাহায্য করতে পারি, যতটুকুনি পারি সেইটুকুনি চেষ্টা করছি।
কেমন লাগে দোকানে? দোকানে দোকানে আপনি রান্না রান্না কর- করছেন, এই প্রথম আহ, ছেলের সঙ্গে একসঙ্গে, ছেলে মায়ের মায়ের সঙ্গে দোকানে হেল্প করছেন, এটা এই অনুভূতিটা কেমন?
হ্যাঁ। হুম। এই অনুভূতিটা খুবই ভালো, মানে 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 বলে বোঝানো যাবে না, এটা খুবই ভালো লাগছে। এই প্রথম করছি তো, যার জন্য খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মধুমিতা ব্যানার্জি, বাড়ি হচ্ছে পাটুলি।
বাড়ি? হ্যাঁ, একটা বড়ডাঙ্গা, একটা কোনো এলাকা, বড়ডাঙ্গার মতন এলাকায় একটা বা- একটা দোকান সূচনা হলো, কেমন লাগছে?
ভালো।
কী কী পাওয়া যাচ্ছে জানলেন?
এখানে খাবার জিনিস সব রকমই পাওয়া যায়।
কচুরি জিনিস খাওয়া মান, গুণগত মান কেমন দেখলেন?
উন্নত মান মানে ভালো, সবটাই ভালো, খারাপ কিছু নয়। খেতে ভালো, টেস্ট সব কিছুই।
এ- এ- এটা হয়ে আপনাদের সুবিধা হবে খাবার, টিফিনে খাবারটা?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে।
আপনার নাম?
এরকম ধরনের দোকান তো আমাদের এখানে নেই। ঠিক আছে, আমার নাম বাকের আলী শেখ, বাড়ি এখানে।
বাড়ি?